এখানে এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি আর কি, এটা কাচকি মাছ ভুনা বা চচ্চড়ি যাই বলে। করলা ভাজি, এটা হচ্ছে কচুর ভর্তা, এটা হচ্ছে টাকি মাছ ভর্তা, আর এই দুইটা হচ্ছে কাঁচকলা ভর্তা। হ্যাঁ, এটা আর এটা হচ্ছে কাঁচকলা ভর্তা। দেখেন এটা কিন্তু রূপচাঁদা ফ্রাই, পুরোপুরি ফ্রাই করা রূপচাঁদা। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ একবারে দেশি শোল মাছ, যেটাকে বলে একবারে দেশি শোল মাছ, এটা হচ্ছে দেশি শোল মাছ। আর এই পাশে যেটা হচ্ছে কালো ভুনা, গরুর কালো ভুনা, গরুর কালো ভুনা। এটা হচ্ছে রুই মাছ, বড় রুই মাছ, এটা হচ্ছে নদীর রুই মাছ বলে, বড় রুই মাছ নদীর, এটা পুরোটাই ভুনা। পাকিস্তানি কক যে মুরগিটা, ওইটার চিকেন রোস্ট টাইপের আর কি। আর এটা হচ্ছে বোয়াল মাছ, এটাও বড় বোয়াল মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেজের দিকে সাইডটা, কিন্তু এটা অনেক বড় বোয়াল মাছ। এরপরে হচ্ছে ডাল, পাতলা ডাল, এই যে এটা হচ্ছে পাতলা ডাল, না না পাতলা না, মোটামুটি ঘনই, হ্যাঁ পাতলা ডাল না, মোটামুটি ঘনই। আর এরপরে হচ্ছে সালাদ, এই যে সালাদটা কিন্তু খুবই স্পেশাল, দেখেন সালাদটা সুন্দর করে মাখা সালাদের মতো করে দেওয়া, খুবই সুন্দর ভাবে পরিবেশন করছে, সাথে লেবু আছে। এটা হচ্ছে কাটারি চালের ভাত নাকি না নাজির, নাজির চালের ভাত মেবি।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে র্যান্ডমলি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসছিলাম পল্টনে একটা কাজে, তো কাজটা শেষ হতে হতে আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। তো যেখানে কাজে আসছিলাম ওইখানে জিজ্ঞেস করলাম যে ভাই এখানে আশেপাশে ভালো খাবারের হোটেল কোনটা আছে, বাংলা খাবারের হোটেল। তো দুইজন লোক ছিল, দুইজন লোকই সাজেস্ট করলো এখানে একটা রেস্টুরেন্ট আছে, নাম হচ্ছে খানা বাসমতি। বললো যে আপনারা ওইখানে চলে যান, খাবারের মান কোয়ালিটি সব কিছু ভালো পাবেন। তো সেই কথা শুনে আমরা চলে আসলাম খানা বাসমতি রেস্টুরেন্টে পল্টনে। তো চলুন দেখি এখানকার খাবার কীরকম হয়। আর রেস্টুরেন্টটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক বড়, এটা মূলত তিনটা ফ্লোর নিয়ে করা। মানে আমরা এখন যে ফ্লোরে আছি এটা হচ্ছে তিন নাম্বার ফ্লোর, নিচে আরো দুইটা ফ্লোর আছে, একসাথে অনেকজন বসার ক্যাপাসিটি।
ভাইয়া কি কি খাবার আছে বলেন?
রূপচাঁদা মাছ ফ্রাই আছে, বোয়াল মাছ, রুই মাছ, কোরাল মাছ, আর আছে মুরগির তারপরে মুরগির কারি আপাতত আছে।
আচ্ছা
আরো অনেক আইটেম আছিল, শেষ হয়ে গেছে।
আচ্ছা, আর ভর্তা ভাজি, সাদা ভাত।
যা আছে আপাতত দিব, কারণ লাঞ্চে প্রায় শেষ তো, যা আছে দিব, যেটা ভালো লাগে ওইটা খাই।
ও এখন লাঞ্চ টাইম শেষের দিকে যা আছে তাই।
হ্যাঁ, যেটা আছে ভালো লাগে ওইটা খাই।
গরুর মাংস মুরগির মাংস কি আছে বলেন?
শেষ হয়ে গেছে, গরু খাসি শেষ হয়ে গেছে। আর চাইনিজের সেট মেনু আছে,
চাইনিজের সেট মেনু আছে।
মানে কলেজের সময় এই মানে লাঞ্চ করাই শেষ সময় আর কি। চাইনিজ আইটেম বেশি চলে তো, একদম চাইনিজের অনেক আইটেম।
না না চাইনিজ আইটেম আমরা খাবো না, আমরা বাংলা আইটেম খাবো। এই যে এখানে হচ্ছে সাদা ভাত আছে, কাটারি ভোগের পাতলা অনেক আইটেম এখানে থাকে। আমরা আসলে লাঞ্চ টাইমে আমরা সবসময় লেট করে ফেলি, যার কারণে হচ্ছে বেশিরভাগ হোটেলে যাওয়ার পরে আমাদেরকে বলে স্যার খাবার শেষের দিকে এই যা যা অ্যাভেলেবেল আছে। তবে এই হোটেলের একটা জিনিস এই যে দেখেন খেয়াল করলাম, এইখানে যারা স্টাফ আছে, হ্যাঁ হোটেলে যারা স্টাফ আছে সবাই দেখেন এই যে সবাই লেবাস সুন্দর। এই যে দেখেন যারা স্টাফ আছে সবাই দেখলাম যে খুব সুন্দর লেবাস, ইসলামিক মাইন্ডের মনে হয় যারা দেখলাম সবাই আছে এখানে। এই যে হোটেলটার ভিতরের ভিউ, মোটামুটি বসার স্পেস অনেক।
অবশ্য আমরা এদিকে কয়েকজনকে জিজ্ঞেস করে অবশ্যই এই হোটেলে আসছি, সবাই ভালো রিভিউ দিচ্ছে যে এই হোটেলে চলে যান, এই হোটেলটা ভালো হবে। এই হোটেলের নাম হচ্ছে বাসমতি, মানে খানা বাসমতি এটার নাম। এই যে হোটেলটা দেখেন কত সুন্দর একটা ডেকোরেশন। আর আমরা এখন আছি হচ্ছে এই হোটেলটার, অ্যাকচুয়ালি এটা বলা যায় দোতলার উপরে আরেকটা স্পেস, তাই না জন ভাই? আমরা যা আসলাম ফার্স্টে সিঁড়ি দিয়ে উঠলাম একটা একটা ফ্লোর, তারপর আবার ওইটার উপর থেকে যে আরেকটা ফ্লোরে আসলাম। ওই দেখেন নিচে একটা ফ্লোর, এটার উপরে আরেকটা ফ্লোর। তো দেখা যাক খাবারটা কিরকম হয়, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে আসবে। খাবার সব টেবিলে চলে আসছে। আগে আমি আপনাদের কি কি খাবার আসছে সেটা একটু দেখিয়ে দিই। ফার্স্টে হচ্ছে এখানে এটা হচ্ছে কাচকি মাছের চচ্চড়ি আর কি, এটা কাচকি মাছ ভুনা বা চচ্চড়ি যাই বলে। এরপরে ভর্তাগুলো একটু দেখাই দিই। এটা হচ্ছে করলা ভাজি, এটা হচ্ছে কচুর ভর্তা, এটা হচ্ছে টাকি মাছ ভর্তা, আর এই দুইটা হচ্ছে কাঁচকলা ভর্তা। হ্যাঁ, এটা আর এটা হচ্ছে কাঁচকলা ভর্তা। এরপরে হচ্ছে মাছগুলো দেখাই দেই। ফার্স্টে হচ্ছে যে এখানে দেখেন, এটা কিন্তু রূপচাঁদা ফ্রাই, বা পুরোপুরি ফ্রাই করা রূপচাঁদা। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে শোল মাছ, শোল মাছ এরপরে দেশি শোল মাছ, যেটাকে বলে একেবারে দেশি শোল মাছ, এটা হচ্ছে দেশি শোল মাছ। আর এই পাশে যেটা হচ্ছে কালো ভুনা, গরুর কালো ভুনা। গরুর কালো ভুনাটা শেষ হয়ে গেছিল, বাট ওনাদেরকে রিকোয়েস্ট করার পর ওনারা অনেক কষ্ট করে ম্যানেজ করেছে যে মানে মেবি ওনাদের স্টাফদের জন্য বা কোনোভাবে রাখার জন্য দিচ্ছে। এরপরে আর এই মাছটা হচ্ছে, এটা হচ্ছে রুই মাছ, বড় রুই মাছ, এটা হচ্ছে নদীর রুই মাছ বললো, বড় রুই মাছ নদীর, এটা পুরোটাই ভুনা। আর শোল মাছটা তো দেখাইছি না। আচ্ছা, এরপর হচ্ছে এটা হচ্ছে দেশি পাকিস্তানি মুরগি, সরি দেশি মুরগি, এটা হচ্ছে পাকিস্তানি কর্ক যে মুরগিটা, ওইটার চিকেন রোস্ট টাইপের আর কি। আর এটা হচ্ছে বোয়াল মাছ, এটাও বড় বোয়াল মাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেজের দিকের সাইডটা, কিন্তু এটা অনেক বড় বোয়াল মাছ। এরপরে হচ্ছে ডাল, পাতলা ডাল, এই যে এটা হচ্ছে পাতলা ডাল, না না পাতলা না, মোটামুটি ঘনই, না পাতলা ডাল না, মোটামুটি ঘনই।
অনেক সুন্দর মশলা দিয়ে দেয়।
আর এরপরে হচ্ছে সালাদ, এই যে সালাদটা কিন্তু খুবই স্পেশাল, এই দেখেন সালাদটা সুন্দর করে মাখা সালাদের মতো করে দেওয়া, খুবই সুন্দর ভাবে পরিবেশন করতে, সাথে লেবু আছে। আর হচ্ছে সাদা ভাত। আচ্ছা, সাদা ভাতটা এটা হচ্ছে, এটা হচ্ছে কাটারি চালের ভাত নাকি না নাজির নাজির চালের ভাত মেবি। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া স্টার্ট করি, তো চলেন শুরু করা যাক খাওয়া দাওয়া। খাবার যেহেতু সব চলে আসছে, আমরা খাওয়া দাওয়া শুরু করবো আল্লাহর নামে, বিসমিল্লাহ বলে। ওকে, ভাতটা নিয়ে নিলাম। এরপরে হচ্ছে ফার্স্ট হচ্ছে ভর্তা দিয়ে শুরু করি নাকি? এই ভর্তাটা হচ্ছে কাঁচা ইয়া টাকি ভর্তা, টাকি মাছের ভর্তাটা নেই, টাকি মাছের ভর্তাটা দেখতে একটু ইউনিক লাগতেছে। টাকি মাছের ভর্তা, একটা লেবু নিয়ে নেই। ভাতটা একটু হালকা ঠান্ডা হয়ে গেছে অলরেডি, যাই হোক সমস্যা না। বিসমিল্লাহ খাই।
হুম, টাকি মাছ ভর্তাটা ফ্লেভার আছে ভালো, কিন্তু তেমন একটা ঝাল না, হালকা ঝাল, হালকা ঝাল, এমনি টেস্টি। ভাতটা একটু গরম হলে আর একটু ভালো লাগতো, কিন্তু ভালো, টেস্ট খারাপ না। এখন হচ্ছে রূপচাঁদা মাছটাকে নিতে হবে। এই যে রূপচাঁদা মাছটা, ওই যে দেখেন সম্পূর্ণ তেল দিয়ে ইয়া করা, সুন্দর করে একেবারে ফ্রাই করা।
আটাই আছে।
বিসমিল্লাহ। রূপচাঁদা একদম ফ্রেশ, টেস্টি, একদম ক্রিসপি। ফ্রাইটা অনেক ভালো হয়েছে, মানে ডুবানো তেলে মনে হয় ফ্রাইটা করা হয়েছে,
স্যার অরিজিনাল হচ্ছে না, সাদাটা।
অরিজিনাল সাদাটা। রূপচাঁদা টেস্টি, একদম ফ্রেশ। নর্মালি ঢাকা শহরে কিন্তু ফ্রেশ রূপচাঁদাটা অনেক কম রেস্টুরেন্টে সেল করে, এখানে ফ্রেশ একেবারে। আচ্ছা, এটা একটু রাখেন, একটু পরে খাবো, আপনাদের দেখানোর জন্য এটা থাক। এরপরে নিব হচ্ছে সে কি কাচকি মাছটা ট্রাই করে দেখি। পাঁচ মিশালি কাচকি, বড় বড় কাচকি, এটা গুলো এত সব কাচকি এত বড় বড়, এই দেখেন বিশাল বড় বড় কাচকি। হ্যাঁ,
হুম।
হুম, কাচকি মাছটা খুবই মজা, টেস্টটা খুব ভালো, এটা রিকমেন্ডেবল, খুবই মজা
এবার সুন্দর করে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে মজা করে করা হয়েছে।
একেবারে। হ্যাঁ, সুন্দর করে টমেটো দিয়ে চচ্চড়ি কর বলে আর কি, মূলত এটাকে কাচকি চচ্চড়ি বা কাচকি ভুনা, কাচকি চচ্চড়ি বলে মূলত। টেস্টটা খুবই ভালো, এটা রিকমেন্ডেশন করার মতো। নিব হচ্ছে শোল মাছ নিব না, মাছটা যেহেতু আমি এত একটা পছন্দ করি না, কালো ভুনাটা নেই একটু নাকি? কালো ভুনার একটা ফ্রেশ টুকরা নেই, ফ্রেশ।
ও,
হ্যাঁ, কালো ভুনাটা একবারে নরম আছে, সফট আছে।
সফট না?
হুম,
অনেকে হার্ড করে ফেলে, যেটা কালামাটা সফট।
একটু সালাদ নেই, এটা কালো ভুনাটা একটু সালাদ দিয়ে নিলে মনে হয় ভালো লাগবে।
হুম।
হুম, খাবার টেস্টটা ভালো। ভাতটা একটু গরম হলে ভালো হতো, ভাতটা একটু ঠান্ডা হওয়ার কারণে মেল্ট করে ফেলছে আমরা। আচ্ছা, হানি অ্যান্ড রেড জিনসিং, এটা টেস্ট কিরকম?
জিনসিং আর মধুর পানি মিক্স করা আর কি।
এটা কোরিয়ান ড্রিঙ্কস। আচ্ছা আচ্ছা,
অন্য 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 কোনো সাইড ইফেক্ট নেই।
বুঝতে পারছি। এই যে একটা কোরিয়ান ড্রিঙ্কস আসছে এখানে, ড্রিঙ্কসটা হচ্ছে হ্যাঁ, নাম হচ্ছে হানি অ্যান্ড রেড জিনসেং।
জি আমাদের পোশাকে দিয়েছে। এটা কি লেখা, মানে লোগো এটা
আমি ওটা মানে সালাম আর কি দেওয়া আর কি।
আচ্ছা ভাই, আপনার একটা জিনিস খেয়াল করেন, স্টাফ সবার মানে দাঁড়িয়ে আছে, টুপি দাড়ি টুপি পরা, মানে সবার ইসলামিক লেবাস।
আমার ওই যে মালিক, যে, যে মালিক আছে মনে করেন উনি সবাই মনে করেন সব জামাতের লোক, মানে ইয়া চিল্লা তাবলিগ জামাত করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাবলিগ জামাতের লোক, তাবলিগ জামাত আছে।
আমি নিজেও মানে তাবলিগ জামাত আমার কাছে তিন চিল্লা পুরো হয়েছে,
হ্যাঁ, ও আচ্ছা, এই জন্য জিনিসটা ভালো লাগছে। ওনারা এখানে স্টাফ যারা আছে সবাই হচ্ছে তাবলিগ জামাতের দিনের দিনের
সবাই দিনের লাইনে আছে।
জি, জিনিসটা খুবই আনকমন।
পথে আছে। আপনারা এই জিনিসটা ভাই এখানে ওনারা কোনো ভেজাল কিছু দেবে না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাচ্ছেন, ভেজাল কিছু দেবে না, ভালো খাবার খাওয়াবে। কারণ যেহেতু তারা ইসলামিক দিনের পথে আছে, খারাপ জিনিস খাওয়াবে না। এই যে তামিম ভাই, আপনারা আসলে অবশ্যই তামিম ভাইয়ের সাথে যোগাযোগ করে যাবেন, উনি খুবই ভালো মানুষ এবং ওনার ব্যবহার আন্তরিকতা খুবই ভালো। এই যে উনি সবগুলা খাবার আমাদের এখানে এনে দিচ্ছে। তামিম ভাই, সবাই আসলে আপনি ভালো একটা সার্ভিস দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাছে আসলে আল্লাহর রহমতে আমাকে এই জায়গায় সবাই খুব ভালো লোক, যেন আসলে কেউ সার্ভিসে কোনো ত্রুটি হবে না, সবাই ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবে, সবাই আন্তরিকতা হবে।
আচ্ছা ইনশাআল্লাহ, ওকে ঠিক আছে, thank you.
এই দোলা একটু কথা দেন।
হ্যাঁ, খাবারটা আসলে টেস্টি। হ্যাঁ, এই রূপচাঁদা মাছটা, এই যে এখানে আমাদের কিন্তু রিভিউ কোনো কিছু মনে এমন না যে আমাদের পেট কিছু এরকম না। আমরা দুপুরে হচ্ছে এখানে একটা কাজে আসছিলাম, পল্টনে একটা কাজে আসলাম, তো আমরা কয়েক জায়গায় জিজ্ঞেস করলাম, তো বললো যে ভাই আপনারা বাসমতিতে চলে যান, ইনশাল্লাহ খাবার ভালো পাবেন। তো আমরা এখানে আসলাম, এই যে ফ্রেশ রূপচাঁদা মাছটা খেলাম, একদম ফ্রেশ। মানে কক্সবাজার গেলে আমরা যেরকম ফ্রেশ রূপচাঁদাটা খাই, এখানে সেম ওইরকম ফ্রেশই পেয়েছি, তাই না জামান ভাই? তো আপনারা আশা করি ইনশাল্লাহ আসলে ভালো খাবার পাবেন।
বেশ সুস্বাদু এবং ভাজাটা খুবই চমৎকার করে ভেজেছে, মানে একদম জুসি জুসি, আবার কাঁচা হয়নি।
হুম, এই দেখেন একেবারে ফ্রেশ, দেখে বোঝা যাচ্ছে, দেখছেন যে আমাদের হাত ধোয়ানোর জন্য পানি দিয়ে গেছে, যে লেবু দিয়ে হচ্ছে হালকা গরম একটা পানি। এই যে আমরা এর আগে কাসুন্দি রেস্টুরেন্টে মনে হয় আপনাদেরকে দেখিয়েছিলাম এরকম সিস্টেমে হাত ধোয়ানোর সিস্টেমটা, কুসুম গরম পানির মধ্যে আর কি লেবুর রস।
এবার ধুয়ে এই যে খুব সুন্দরভাবে হাতটা ধুয়ে নিলাম, একেবারে ফ্রেশ হয়ে যায় হাতটা আর কি। শেষ, তো আমি এখন এই ড্রিঙ্কসটা ট্রাই করে দেখি এটা কিরকম টেস্ট। এটা একটু খুলে দেন।
আনকমন একটা ড্রিঙ্কস, কোরিয়ান ড্রিঙ্কস, এটা কোরিয়ান একটা ড্রিঙ্কস, দাম লেখা আছে এমআরপি একশো বিশ টাকা। হ্যাঁ, মজা।
খারাপ না, টেস্ট ভালোই, মানে ইউনিক এরকম, মানে মধু ফ্লেভার হচ্ছে মধু আর হচ্ছে জিনসেং এর ফ্লেভার। জিনসেং তো আমরা খাই নাই কখনো, মধুর ফ্লেভারটা আছে, সাথে একটা লাইট, একবারে বেশি অনেক ঝাঁঝালো বা এরকম কিছু না, লাইট, মানে খারাপ না, টেস্ট ভালোই। হুম, ওকে, thank you. এই যে এই যে প্যাকেটিং, এই এরকম প্যাকেট করে আসে, দেখছেন এটা
এই যে মধুরিয়া আর এই জিনজেং এরিয়া গোটা।
honey and red ginseng. Okay, thank you. তো আজকে আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্ত ছিল। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।